আমি আর আমার বন্ধু দুজন মিলে আবার সেই পুরানো বিচে চলে এসেছি, ঠিক আছে। আজকের পাবলিসিটি এত নেই, কারণ আজকে সকাল থেকে ওয়েদারটা আলাদা ছিল। এখানে হোমগার্ড সবাই বসে আছে, ঠিক আছে। আর আমি এই যাচ্ছি, এই হলাম আমি। আমার হুলিয়ার অবস্থা দেখতে পেয়েছো তোমরা সবাই। আজকের কারণ ওয়েদারটা খুব খারাপ ছিল, তাই এতটা ভালো না, ঠিক আছে, দেখতে পাচ্ছ। পাবলিসিটিটা এত নেই কারণ আজকের ওয়েদারটা খুব খারাপ, তো তাই জন্য পাবলিসিটিটা নেই। আর এইদিকে সব পুলিশরা সব বসে আছে, এখানে গার্ড দিচ্ছে, আর কেউ সেরকম কিছু না। আর সেদিকে এই, আর এটা হচ্ছে এত পাবলিসিটি বিচ না, কারণ এখানে আমাদের নিউ দীঘার মতো এত পাবলিসিটি হয় না, যে যার কাজে ব্যস্ত থাকে, তো তো সেই কারণে এত ইয়ে হচ্ছে। কিন্তু জলের ইয়েটা খুব ভালো আছে এই মুহূর্তে, ঠিক আছে। জলের ঝাপটাটা দেখো কেমন আসছে। এটা হচ্ছে সমুদ্র, যেখানে তাকাও সেই দিকে জলের ভাটা। এইখানে আমি দাঁড়িয়ে আছি, দেখছি কত দূর জল আসছে। এই আসবে জলটা, এলো না এখনো পর্যন্ত, এই রিটার্ন চলে গেল। আমি এই সমুদ্রে এতবার এসেছি বলার নেই, কিন্তু আমার নসিবে কোনোদিন চান করা হয়নি এই সমুদ্রে, ঠিক আছে। অনেকের নসিব থাকে যে চান করার জন্য, কিন্তু আমার নসিবে এই সমুদ্রে একবারও চান করা হয়নি। অনেকবার এসেছি, অনেকবার এসেছি, কিন্তু সেরকম একটা টাইমিং পাওয়া যায়নি, ঠিক আছে।